ব্যাথা ভুলে চাওয়া পাওয়ারা মেলে দেয় ডানা, প্রিয় মুখের কাজল পড়ে চোখে, স্বপ্ন দেখে। ক্লান্ত দিনের শেষে মুখোমুখি তারা দুজন, চারিদিকে পাখির কুজন। নিভৃতে পৃথিবীর রং মুছে যায়, ডানায় হয়তো রোদের গন্ধ মুছে ফেলে চিল। শিশির বিন্দু ঘাসে ঘাসে, তবুও সন্ধ্যা আসে, মোহান্ধ মন খানিক পায় মুক্তি। আলোর নির্ঝরে কবিতায় ছন্দে ঝরে পড়ে তোমাকে চাই, তোমাকে চাই প্রার্থনা।
দিব্যি মনে আছে, পূর্ণিমা চাঁদ চিলে ঘরের জানলা ঘেঁষেছিল। হাবিজাবি পুরনো সব বাতিল ভাঙাচোরার সেই ঘরে সেই প্রথম আমার নারীর শরীর পাওয়া। বুক ঘড়িতে ছন্দ দামাল, শিরায় শিরায় উথাল রক্ত তোর বুকে, সেই নারীর বুকে আমার প্রথম যাওয়া। লোভের মধ্যে পাপ ছিল কি? পাপের মধ্যে মৃত্যু। সেসব চিন্তা বোতাম খোলার মতো এক্কেবারে খুলে কি যে লীলায় মরেছিলাম টুপুর। তারপর রাত, তারপরে দিন এবং আমার একলা দুপুর। আচ্ছা টুপুর শোন, তোর যে ভালো বর হলো আর ভালো ঘর হলো, সত্যি করে বল, সেবার যখন আদর করে আমাকে তোর মনে পড়ে? মনে পড়ে পূর্ণিমাতে চিলেকোঠার ঘর? ভীষণ জোরে চুমু খাওয়ার ব্যথা ছিল তোর ঠোঁটে। এমনকি আজ পরম সুখে সে ব্যথাটাও ভুলে গেছিস। টুপুর, আমি চাকরি পাইনি, গুমটি দোকান চালাই, পান বিড়ি আর সিগারেটের সামান্য এক রুজি। দোলের দিনে গুমটি বন্ধ থাকে। চিলে ঘরটা কবেই ভেঙে গেছে। তার পাশে সেই ভাঙা ছাদের ধারে যখন দাঁড়াই, পূর্ণিমা চাঁদ ওঠে, অনেক দিনের আগের টুপুর জ্যোৎস্না হয়ে ফোটে। বাড়ির পাশের টুপুর আমার এখন কত দূরে।
তুই নেই, তোর চুমু আছে একলা আমায় ঘিরে।
আমি তো বেশ ভালোই ছিলাম, হেলায় হেলায় দিনগুলি সব কাটিয়ে দিতাম। চতুর্দিকে পাহাড় দেখে, নদী দেখে, ছড়ানো সব স্বপ্ন দেখে, নানা রকম জীবন দেখে কাটিয়ে দিতাম। কি আর হতো, একটা জীবন অবহেলায় কাটিয়ে গেলে। তুমি কেন আমায় জাগিয়ে গেলে? আমি তো সেই ঘুমের ভেতর ভালোই ছিলাম, স্বপ্ন দেখে, ছবি এঁকে, প্রজাপতি ফড়িং দেখে জীবনটাকে হেলায় হেলায় উড়িয়ে দিতাম। কেন তুমি স্বপ্নগুলো ভাঙতে এলে, ঘুমের থেকে জাগিয়ে দিলে? কেন আমায় ডেকে নিলে ফড়িং ধরার সেই উৎসবে? কেন তুমি চোখ রেখেছ আমার চোখে? এখন আমার চোখের থেকে বৃষ্টি ঝরে। রাত্রি খুবই গভীর হলে মুষলধারে বৃষ্টি ঝরে। তুমি তো বৃষ্টি খুবই ভালোবাসো। শ্রাবণের এক বৃষ্টি দিনে ভিজতে ভিজতে বলেছিলে, তোমার মনে আছে? এখনো কি বৃষ্টি তোমার ভালো লাগে আগের মতোই? এখনো কি তুমি তেমন বৃষ্টি ভেজার সাহস রাখো? তুমি মেঘ হয়েছ, মেঘের থেকে বৃষ্টি হলে আমায় এমন ভিজিয়ে গেলে কেন? কেন তুমি বৃষ্টি ভেজার সাহস দিলে? আমি তো বেশ ভালোই ছিলাম, কেন তুমি ডাকতে গেলে ফড়িং ধরার সেই উৎসবে?
তোমার কালো বিন্দু টিপে আমায় বেঁধে রেখো, বিন্দু হব তবু সাথেই থেকো। আমার অমন উড়াল মনের পাখার বাতাস বাক্সে ভরে তোমার মৃত ফানুসটাতে আগুন দেব। আয়না জুড়ে আটকে থাকা টিপের আঠায় আদর নেব। আমার বুকের দুঃখ বুক দুঃখ তোমার ফোনের রিংটোনেতে খুব নিশীতে বাঁচতে থাকে। কানটা পেত শুনতে পাবে।
চোখের কোণে হয়তো লাজুক লাল গড়াবে, হয়তো তখন আমায় ভেবে কপালটাতে ছোট্ট বিন্দু টিপ পড়াবে। হয়তো এসব ভেবেই আমার কাটবে সকাল, কাটবে দুপুর, কাটবে বিকেল। তারপরেতে রাত কাটে না, তবু আমার রাত কাটে না, কারণ তোমার টিপের আঠায় আমার সকল আধার কেনা। তুমি আমার হওনি, তবু বিন্দু টিপেই সত্য খুঁজি, ওইটুকু প্রেম আমার পুঁজি। তুমি আমার, আমার তুমি, টিপের ছায় হালকা আলোয় আলতো চুমি। আমার তুমি আনমনেতে একটু ছুঁয়ে থেকো, তোমার কালো বিন্দু টিপে আমায় বেঁধে রেখো।
এভাবে হেরে যাই ঘুরে তাই কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
কাউকে ভালোবেসেছিলাম জানি, তবুও ভালোবাসা। দুপুরবেলার সূর্যে ভোরের শিশির নেমে আসা, ভোরের দিকে হৃদয় ফেরায়, যায় চলে যায়, নীল সকালে যায় চলে যায়। একটি নদী, একটি অরুণ, শিউলি শিশির পাখি। আমরা মায়ার মনের জিনিস, মায়াবিনীর বেলায় শুধু জাগি। বলছে সে কোন ত্রিকোণ থেকে ছায়ার পরিভাষা। কাউকে ভালোবেসেছিলাম জানি, তবুও ভালোবাসা। সে কোন সুদূর মরুর মনে চলে গেছো হায় হায়।
আমার কিছু প্রাপ্য ছিল, একখানা ঘর সবার মতো আপন করে পাবার, একখানা ঘর বিবাহিত।
খসে পড়েছি কেমন
স্বপ্ন ছিল রোজ সকালে এক মুঠো ভাত লঙ্কা মেখে খাবার। সামনে বাগান, উঠোন চাইনি, চেয়েছিলাম একজোড়া হাঁস, একজোড়া চোখ অপেক্ষমান, এই তো আমি চেয়েছিলাম। স্বপ্ন ছিল স্বাধীনতার, আর কিছু নয়, তোমায় শুধু অনঙ্গ বউ ডাকার।
এভাবে হেরে যাই ঘুরে
চেয়েছিলাম একখানি মুখ আলিঙ্গনে রাখার। অনঙ্গ বউ, অনঙ্গ বউ, এক জোড়া হাঁস, এক জোড়া চোখ, কোথায় তুমি, কোথায়?
আলাদা।
তুমি কি কোথাও আছো মেঘ বা রংধনুর আড়ালে? হুহু বাতাসের পিঠে ভর করে মাঝে মধ্যে আসো, আমাকে ছুঁয়ে যাও। তুমি কি দেখছো চা জুড়িয়ে জল হচ্ছে আমার, আর আমি তাকিয়ে আছি সামনে যে বাড়িঘর, মানুষ, যন্ত্রযান, দুপুরের আগুনে রাস্তা, ঝরে পড়া শুকনো পাতা, মরা ডাল, বুড়ো কুকুরের লালা ঝরা লাল জিভের দিকে, আর তোমার না থাকার দিকে। তুমি কি খুব গোপনে দেখছো? তাকিয়ে থাকতে থাকতে চোখ কেমন জ্বালা করছে আমার। তুমি কি কোনো বৃক্ষ হয়ে দাঁড়িয়ে আছো কোথাও? কোনো পাখি বা প্রজাপতি, কোনো নুড়ি, কোনো অচিন দেশে? মানুষগুলো খাচ্ছে, পান করছে, হাঁটছে, হাসছে, দৌড়াচ্ছে, জিরোচ্ছে, ভালোবাসছে। তোমার না থাকার মাঝখানে বসে আছে একা একা একা।
সেই থেকে মনে আছে কপালের ডান পাশে কালো জন্ম জরুল, চুলের গন্ধে নেমে আসা দেবদারু রাতে কতটা বিভোর হতে পারে উদাস আঙুল। সেই প্রথম অভিজ্ঞতা, সেই প্রথম ভুল, অথবা ভুলের নামে বেড়ে ওঠা সেই প্রেম, সেই পরিচয়। আমি তাকে নিঃসঙ্গতা বলি। তুমি কি পাখির মতো আজও সেই স্মৃতিদের খরচঞ্চুতে তুলে আর কোনো পৃথক নীড়ের তৃষ্ণায় করতলে লিখে রাখো দাহ? তবে কি এই শেষ, সেই থেকে শুরু? তবে কি সেই প্রেম, সেই অভিজ্ঞতাটুকু আমাদের সমস্ত নিঃসঙ্গতা জুড়ে আছে আজও এক অধিকারে? আজও এক অমলিন বেদনার সাম্পান বিশ্বাসে ভেসে যায়, ভেসে যায়, ভেসে যায়। দূরত্ব জানে শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম, একদিন শরীরের ঘ্রাণ সুখে তুমি বলে দিতে,
অমিতাভ, আজ সমুদ্রে যেও না, আজ খুব ঝড় হবে।
ভুল প্রেমে কেটে গেছে ৩০ বসন্ত, তবু এখনো কেমন যেন হৃদয় টাটায়। প্রতারক পুরুষেরা এখনো আঙুল ছুলে পাথর শরীর বয়ে ঝরনার জল ঝরে। এখনো কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে, মাঘে চৈত্রে। ভুল প্রেমে কেটে গেছে ৩০ বসন্ত, তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি। প্রতারক পুরুষেরা একবার ডাকলেই ভুলে যায় পেছনের সজল ভৈরবী, ভুলে যায় মেঘলা আকাশ, না ফুরানো দীর্ঘ রাত। একবার ডাকলেই সব ভুলে পা বাড়াই নতুন ভুলের দিকে। একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমল বালিকা। ভুল প্রেমে ৩০ বছর গেল, সহস্র বছর যাবে আরো, তবু তবু বোধ হবে না নির্বোধ বালিকার।
সেই মেয়েটি এর থেকে নিকটতর হলো না, কেবল সে দূরের থেকে আমার দিকে একবার তাকালো। আমি বুঝলাম, চকিত হয়ে মাথা নোয়ালো সে, কিন্তু তবু তার তাকানোর প্রয়োজন সপ্রতিভ হয়ে 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন সপ্রতিভ হয়ে সমস্ত চোখ দিয়ে আমাকে নির্দিষ্ট করে অপেক্ষা করে, অপেক্ষা করে। সেই মেয়েটি এর চেয়ে নিকটতর হল না, কারণ আমাদের জীবন পাখিদের মতো নয়। যদি হতো সেই মাঘের নীল আকাশে আমি তাকে নিয়ে একবার ধবলাটের সমুদ্রের দিকে চলতাম, গাংশালিকের মতো আমরা দুটিতে। আমি কোনো এক পাখির জীবনের জন্য অপেক্ষা করছি, তুমি কোনো এক পাখির জীবনের জন্য অপেক্ষা করছো। হয়তো হাজার হাজার বছর পরে মাঘের নীল আকাশে সমুদ্র দিকে যখন উড়ে যাব, আমাদের মনে হবে হাজার হাজার বছর আগে আমরা এমন উড়ে যেতে চেয়েছিলাম। আমাদের মনে হবে হাজার হাজার বছর আগে আমরা এমন উড়ে যেতে চেয়েছিলাম।
তোকে বাঁচাবো তুলেও জলে নেমেও বাঁচাতে পারি না। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।